PSG ছেড়েছেন। এরপর কিলিয়ান এমবাপ্পে যোগ দেবেন স্প্যানিশ লা লিগার ক্লাব রিয়াল মাদ্রিদে। এই দুইটি বিষয় প্রায় সবারই জানা। কবে নতুন ক্লাবে যোগ দেবেন ফরাসি বিশ্বকাপ জয়ী তারকা, সেটি নিয়ে ছিল ফুটবল ভক্তদের কৌতূহল। অবশেষে স্প্যানিশ সংবাদমাধ্যম মার্কা ফুটবল ভক্তদের সেই কৌতূহল মিটিয়েছেন। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, আগামী সপ্তাহেই স্পেনের মাটিতে পা রাখবেন এমবাপ্পে। এক্ষেত্রে দিনক্ষণও জানিয়েছেন তারা। প্রতিবেদনে মার্কা বলেছে, আগামী ছয় জুন বৃহস্পতিবার চুক্তিপত্র উন্মোচন করবে এমবাপ্পে। সেদিন মাদ্রিদে সংবাদ সম্মেলন করে সবকিছু জানাবেন এমবাপ্পে। এতদিন রিয়ালের সঙ্গে তার চুক্তির কথা শোনা গেলেও আনুষ্ঠানিকভাবে কোনো কিছুই জানাননি তিনি। এমবাপ্পে যে দ্রুতই নতুন ক্লাবে যোগ দিচ্ছেন সে বিষয়ে অবশ্য আগেই ইঙ্গিত দিয়েছেন তিনি। দুই হাজার সতেরো সাল থেকেই এমবাপ্পেকে দলে ভিড়ানোর চেষ্টা করছে রিয়াল। সে সময় ফরাসি তারকার সঙ্গে চুক্তিও প্রায় সেরে ফেলেছিল স্প্যানিশ লা লিগার ক্লাবটি। বলা যায়, রিয়ালকে এক প্রকার ফাঁকি দিয়ে পিএসজির সঙ্গে চুক্তি করেছিল এমবাপ্পে। প্যারিসে সাত বছর কাটিয়ে অবশেষে সেই মাদ্রিদে আসছেন পঁচিশ বছর বয়সী এই তারকা ফুটবলার। প্রিয় দর্শক, রিয়াল নাকি পিএসজি, কোন ক্লাবটি আপনার পছন্দের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনি যদি এমবাপ্পেকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।